আরে বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার দেশ, এ দেশ আমার সবার সেরা, নেই কুরূপের শেষ, আহা নেই কুরূপের শেষ। আরে বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে আসে নানান ফল, আষাঢ় শ্রাবণ বৃষ্টি নামে চতুর্দিকে জল, আহা চতুর্দিকে। আরে ভাদ্র আশ্বিন জলের ধারে কাশ ফুলে গায় গান, কার্তিক এবং অগ্রহায়ণ মাঠে হাসে ধান, আহা মাঠে হাসে। আরে পৌষ ও মাঘে শিশির পরে ছড়ায় দারুণ শীত, গাঁও গ্রামে হয় যে শুরু পিঠা পুলির গীত, আহা পিঠা পুলি। আরে ফাল্গুন এবং চৈত্র মাসে সাজে সকল গাছ, গাছে গাছে যায় যে দেখা নানান ফুলের নাচ, আহা নানান ফুলের। এমন করে নানান রূপে সাজে আমার দেশ, বলবো কি আর আমার দেশের নেই কো রূপের শেষ, আহা নেই কো রূপের শেষ।